যেইভাবে দোয়া করলে আল্লাহ পাক তিনি তার বান্দার মনের আশা পূরণ করে নেবেন ইনশাআল্লাহ। আমরা তো অনেকভাবে দোয়া করে কিন্তু আমাদের দোয়াগুলা কবুল হচ্ছে না। আমরা অনেকে জানি না যে কিভাবে দোয়া করলে আল্লাহ পাক বান্দার দোয়া কখনো খালি হাতে ফেরত নেন না, হান্ড্রেড পারসেন্ট আমার আল্লাহ কবুল করে নেন। আমরা তো এই নিয়ম আমরা জানি না, নিয়ম না জানার কারণে আজকে আমরা অনেক দোয়া করতেছি। অনেকে আমাদের কাছে বলে, হুজুর আপনারা যেভাবে বলেন সেইভাবে তো আমরা পালন করার চেষ্টা করি, দোয়া করি, কিন্তু আমাদের দোয়া কেন যেন গ্রান্টেড হচ্ছে না, কবুল হচ্ছে না। দেখেন, দোয়া করতে হলে সর্বপ্রথম আপনাকে হালাল খাবার খাইতে হবে। আপনি যদি হারাম খাবার পেটের মাঝে নিয়ে যদি আপনি যতই ইল্লাল্লাহর জিকির করেন আর দোয়া করেন, সেই দোয়া কিভাবে আমার আল্লাহ কবুল করে নেবেন? সেই জন্যে আমার আপনার প্রথম নাম্বার যে প্রসেসটা হচ্ছে, প্রথম নাম্বার যে সিমটমটা হচ্ছে, যে খাবারগুলো আমরা খাবো সেটা পরিপূর্ণ হালাল খাবার হতে হবে। আর হালাল খাবার খেয়ে যদি আপনি দোয়া করেন হান্ড্রেড পার্সেন্ট আমার আল্লাহ কবুল করে নেবেন। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, যখনই আপনি দোয়া করবেন প্রথমে তিনবার আপনি দরুদ শরীফ পাঠ করবেন। কয়বার? তিনবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যখনই আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, তিনবার আপনি দরুদ শরীফ পাঠ করবেন, মনটাকে আপনি নরম করে দিবেন, এমনভাবে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া চাইবেন, রব্বুল আলামিন আয় আল্লাহ, তুমি যদি আমাকে ফিরিয়ে দাও তাহলে আর কেউ আমাকে কিন্তু মাফ করবে না। দুনিয়ার নিজাম হলো, দুনিয়ার নিয়ম হলো, ভিক্ষুক যদি এক ঘরে গিয়ে ভিক্ষা যদি না পায়, অন্য ঘরে গিয়ে ভিক্ষা চাইলে ভিক্ষা পাওয়া যায়। কিন্তু রব্বুল আলামিন আয় আল্লাহ, তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো, তুমি যদি আমাদেরকে মাফ না করো, দ্বিতীয় কোনো মাবুদ নাই, দ্বিতীয় কোনো আমাদের রব নাই, দ্বিতীয় কোনো আমাদের সৃষ্টিকর্তা পালন কর্তা নাই। এমন ভাবে যদি আল্লাহ তাআলার বান্দা আপনি যদি দোয়া করতে পারেন, আমার আল্লাহ কখনো আপনাকে খালি হাতে ফেরত দিবেন না। আল্লাহ, দ্বিতীয় কোনো রব নাই, দ্বিতীয় কোনো মালিক নাই, তুমি ছাড়া দ্বিতীয় কোনো কেউ আমাদেরকে দেওয়ার মতো কোনো ক্ষমতা নাই। তুমি যদি আমাদেরকে ফিরিয়ে দাও তাহলে কার কাছে যাব, কার কাছে গিয়ে আমরা মনের কথাগুলা ব্যক্ত করব। এইভাবে যদি আপনি আল্লাহ পাকের কাছে চাইতে পারেন, চাওয়ার মতো চাইতে পারেন, অবশ্যই অবশ্যই আমার আল্লাহ আপনাকে দিতে প্রস্তুত।
আরে মুসলমান বলল, তারপরে আপনি সাতবার আপনি সূরাতুল ফাতিহা আপনি পড়বেন। সর্বপ্রথম কোরআনুল কারীমের ভিতরে সর্বপ্রথম যে সূরা সূরাতুল ফাতিহা আপনি পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরাতুল ফাতিহাটা আপনি সুন্দরভাবে আপনি সাতবার পড়বেন। সূরাতুল ফাতিহার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক প্রশংসা রেখে দিয়েছেন, বান্দার জন্য অনেক চাওয়া পাওয়া রেখে দিয়েছেন। আপনার কাজ হলো তারপরে আপনি সূরাতুল ফাতিহা আপনি সাতবার পড়বেন। সূরাতুল ফাতিহা যখন আপনি সাতবার যখন কমপ্লিট হয়ে যাবে, আপনি নয়বার সূরাতুল ইখলাস পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাতুল ইখলাস আপনি নয়বার পড়বেন। সূরাতুল ইখলাসের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের আলামত, আল্লাহ পাক রব্বুল আলামিনের মহিমা আমার আল্লাহ প্রকাশ করে দিয়েছেন। আল্লাহ পাকের গুণকীর্তন আমার আল্লাহ প্রকাশ করে দিয়েছেন। সূরাতুল ইখলাসের ভিতরে আল্লাহ পাক কেমন শক্তি, এমন পাওয়ারফুল শক্তি আমার আল্লাহ দান করলেন। আল্লাহ বলে, বান্দারে, সূরাতুল ইখলাসের ভিতরে কিন্তু আমি আল্লাহর পরিচয় পাওয়া যায়। আমি আল্লাহ এক, আমি আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নাই। আমি এমন একজন রব, আমি কাহারো কাছ থেকে জন্মগ্রহণ করি নাই, কেউ আমাকে জন্ম দেন নাই। কেমন একজন রব, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আল্লাহর কোনো পিছু টান নাই, আমি আল্লাহর কাছে তুমি চাও বান্দারে, আমি আপনি যদি চাওয়ার মতো চাইতে পারি, আমি আপনি যদি আল্লাহ পাকের কাছে মন খুলে দিল খুলে হৃদয় উজাড় করে আল্লাহ পাকের কাছে মনটাকে ব্যক্ত করে আল্লাহ পাকের কাছে আমি আপনি যদি চাওয়ার মতো চাইতে পারি, আমার আপনার নবী দয়াল নবী দেড় হাজার বছর আগে বলেছেন, সাহাবীরা রে, আল্লাহ তাআলার বান্দারা আল্লাহ পাকের কাছে চাওয়ার মতো চাইতে পারলে আমার আল্লাহ কখনো বান্দাকে খালি হাতে ফেরত দিবেন না। চাওয়ার মতো চাইতে জানি নাই বিদায় আমাদের দোয়া আজকে কবুল হচ্ছে না। চাওয়ার মতো চাইতে হবে, ভিখারির মতো চাইতে হবে, কাঙ্গালের মতো চাইতে হবে। কারণ আপনি আল্লাহ পাকের কাছে চাচ্ছেন, আপনি ভিখারি সাজতে হবে আল্লাহ পাকের কাছে, রুনাজারি করতে হবে, কান্নাকাটি করতে হবে আল্লাহ পাকের কাছে। আমরা তো সেই মালিকের কাছে কান্নাকাটি করব, দুনিয়ার কোনো মানুষের কাছে আপনি চাইবেন না। দুনিয়ার মানুষের কাছে আপনি একবার, দুইবার, তিনবার, চারবার চাইবেন, দুনিয়ার মানুষ রাগ করবে, অভিমান করবে, আপনাকে মোহাব্বত করবে না, আপনাকে ভালোবাসবে না। কিন্তু আল্লাহ পাকের কাছে ফাজকুরুনি আযকুরুকুম, যত বেশি আমার আল্লাহকে স্মরণ করবা তত বেশি আমার আল্লাহ আপনাকে স্মরণ করে আপনার জিন্দেগির গুনাহকে মাফ